নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আমি পেয়ারা মাখাবো। তো প্রথমেই পেয়ারাগুলো কেটে নিচ্ছি।
পিছন দিকে একটু দেখান আমরা।
বর্ষার সময় পেয়ারা মাখা খেতে খুব ভালো লাগে। পেয়ারাগুলো ভালো করে কেটে নিচ্ছি। তো এগুলো আমাদের গাছের পেয়ারা। পেয়ারা কাটা হয়ে গেছে। এবার লবণ, বিট লবণ, লঙ্কা গুঁড়ো, কাসুন্দি দিয়ে ভালো করে মেখে নেব। তো মাখা হয়ে গেছে।